আল্লাহ। যাদের সাথে আল্লাহ আছেন তাদের কোন ভয় আছে? যাদের সাথে আল্লাহ আছেন তাদের কোন টেনশন আছে? যারা পয়লা আগস্ট আমাদের নিষিদ্ধ করলো, সে আল্লাহর ফয়সালাতেই পাঁচ দিন, পাঁচ নম্বর দিনে তারা নিষিদ্ধ হয়ে গেল। আল্লাহ তার নবীকে বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, হাসবুকাল্লাহ, আল্লাহ আপনার সাথে আছেন। আমরা সেই রাসূলের উম্মত, সেই রাসূলের আদর্শকে উসওয়ায়ে হাসানা হিসেবে গ্রহণ করেছি, যে আল্লাহর রাসূল তায়েফের ময়দানে তাকে রক্ত ঝরানো হয়েছে, উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ হয়েছে, গর্তে পড়ে গিয়েছেন, মাথা ফেটে গিয়েছে, হিজরত করতে হয়েছে, বাড়িঘর থেকে বের করে দেওয়া হয়েছে। আল্লাহর রাসূল এক মুহূর্তের জন্য নিরাশ হয়ে যান নাই। আমরা সেই আদর্শকে উসওয়ায়ে হাসানা হিসেবে গ্রহণ করার মধ্য দিয়ে পরিষ্কার বলতে চাই, আল্লাহ যাদের সাথে আছেন কিয়ামত পর্যন্ত তাদের অগ্রযাত্রা কেউ রুখে দিতে পারেনি, পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। তাই আজকে একটা অনুকূল পরিস্থিতি সৃষ্টি হয়েছে, মানে আমার বিশ্রামে চলে যাওয়ার কোনো সুযোগ নেই। এরা কখনো আনসারের বেশে, কখনো শ্রমিকের বেশে, কখনো রিক্সাওয়ালার বেশে, বিভিন্ন সুরতে এরা দেখা দিচ্ছে। আমাদেরকে আমাদের মিশন এবং ভিশন অব্যাহত রাখতে হবে, আর সেই মানসিক প্রস্তুতি রাখতে হবে। অফিসে, আদালতে, সরকারি বেসরকারি যে কোনো মাধ্যমে জালেমদের দোসররা যদি জেগে উঠে তাদেরকে রুখে দিতে হবে, প্রতিরোধ করে তুলতে হবে। দ্বিতীয় দিক হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্যের প্রতি অবিচল ছিলেন। যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে জমিনে আমরা এসেছি, যেই টার্গেট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রেরণ করেছেন, রাসূল সেই লক্ষ্যে স্থির থাকার মাধ্যমে আমাদেরকে অনন্য শিক্ষা দিয়ে গেছেন, এই লক্ষ্য থেকে বিচ্যুত হওয়া যাবে না। সূরা আল-আনআম, সূরা আল-আনআম একশো বাষট্টি নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা জানিয়ে দেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, বলুন, ইন্না সলাতি, নিশ্চয় আমার সালাত, ওয়া নুসুকি আমার কুরবানি কিংবা যাবতীয় ইবাদত, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মাউত, লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য। এই জন্য আমরা লক্ষ্য থেকে যেন বিচ্যুত না হয়ে যাই।
আমরা যে উদ্দেশ্যে প্রেরিত হয়েছি সেই উদ্দেশ্যকে প্রাধান্য দিতে হবে। আল্লাহ রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আদেশ করেছেন পরিপূর্ণরূপে সেটাকে তিনি নিজে অনুসরণ করেছেন, এরপরে জাতিকে সজাগ করেছেন। আল্লাহ যা নিষেধ করেছেন আল্লাহ রাসূল পরিপূর্ণরূপে তার থেকে দূরে থেকেছেন এবং জাতিকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানিয়েছেন, সতর্ক করেছেন। তাই আমরা যে কোনো সিচুয়েশনে লক্ষ্য থেকে যেন বিচ্যুত না হই। নেতিবাচক পরিবেশে আমরা অনেকেই ভালো অবস্থানে ছিলাম না, আবার অনুকূল পরিবেশ পেয়ে খুব আনন্দিত উল্লসিত হওয়ার কিছু নাই। আবার এই অনুকূল পরিবেশকে অপব্যবহার করার মাধ্যমে ইসলামী আন্দোলনকে কেউ যদি প্রশ্নবিদ্ধ করতে চায়, তাদের ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে। আল্লাহ রাসূল তার লক্ষ্যে তিনি অটল অবিচল থাকার চেষ্টা করেছেন, যদিও তার লক্ষ্য থেকে বিচ্যুত করার অনেক চেষ্টা করা হয়েছে। এজন্য আমরা অনুরোধ করব, আল্লাহ কেন সৃষ্টি করেছেন সেগুলো আমাদের জানা। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, খলিফার দায়িত্ব পালন আমাদের করে যেতে হবে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহর দাসত্বকে গ্রহণ করে পথ চলতে হবে, এই পথ থেকে অন্য পথে যাওয়ার কোনো সুযোগ নেই। ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, বুখারীর প্রথম বর্ণনা। আমল আপনি করছেন, করুন, করতে থাকুন, কিন্তু নিয়তে যদি কোনো গলদ থাকে সে আমল আল্লাহ এবং তার রাসূলের দৃষ্টিতে গ্রহণযোগ্য আমল হতে পারে না। তৃতীয় এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ যে বিষয়টা বলতে চাই, নীতির ব্যাপারে আপোষহীন থাকা, ইমানের প্রতি গুরুত্ব দেওয়া, আপোষহীন ইমানের অধিকারী হওয়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে। সাম্প্রতিক সময়ে এই সিলেটের কৃতি সন্তান, তিনি এখন আর বাংলাদেশের সম্পদ নন, বিশ্ব ইসলামী আন্দোলনের মহান নেতা ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, তিনি চমৎকারভাবে মানবতার কথা বলছেন। ধর্ম বর্ণ নির্বিশেষে একটা সুন্দর সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখাচ্ছেন। তিনি ঐক্য গড়ে তোলার মাধ্যমে আলেমদেরকে এক কাতারে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন, প্রত্যাশা ব্যক্ত করেছেন এবং কাজ করে যাচ্ছেন। তিনি ব্যক্তি, সেই ব্যক্তি যিনি অনলাইনে একটা গুরুত্বপূর্ণ আমিরের দায়িত্ব পাওয়ার পরে অনলাইন প্রোগ্রামে ওলামা সম্মেলনে বলেছিলেন, কওমি আলিয়া বিভেদের যে দেয়াল, এটাকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। আমরা সকল ধর্মের প্রতি সহানুভূতিশীল, কিন্তু মনে রাখতে হবে উদারতা, আন্তরিকতার মাধ্যমে আমরা আদর্শচ্যুত যেন না হয়ে যাই সে ব্যাপারে খেয়াল রাখতে হবে। সাম্প্রতিক সময়ে একজন গুরুত্বপূর্ণ দলের সেকেন্ড ইন কমান্ড, আমাদের সাথে তাদের সম্পর্ক, এদের চিন্তা চেতনা ভালো করে চিন্তা করলে পরিষ্কার হবে যে এরা নামে মুসলমান, কিন্তু ধ্যান ধার্মিক ধারণা, চিন্তা চেতনা, নাস্তিকতায় ভরা। যখনই আলেমরা ঐক্যবদ্ধ হওয়ার একটা সুন্দর রাস্তা প্রশস্ত হয়েছে, যখনই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা ইসলামের পথের পথিকদের পক্ষাবলম্বন করছে, তখনই তাদের গ্রাহ্যতা শুরু হয়ে গিয়েছে। তারা চক্ষুশূলতার পরিচয় দিচ্ছেন, শত্রুতা পোষণ করছেন, মিথ্যাচার অপপ্রচার চালানোর চেষ্টা করছেন, যা মেনে নেওয়া যায় না। মনে রাখতে হবে, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবার অধিকার, রাইটস প্রতিষ্ঠার জন্য কাজ করব, কিন্তু আমরা যেন অজান্তেই তাদের আদর্শে দীক্ষিত হয়ে না যাই। সূরা কাফিরুনের ইতিহাস আমাদের জানা। কাফেরদের মধ্যে ওয়েল উইশার যারা আল্লাহ রাসূলের কাছে এসলো, আসলো, মুহাম্মদ তোমাকে কত ভালোবাসি, তুমি আমাদের কত প্রিয়, এমন এক আদর্শের দাওয়াত দিচ্ছ, আপন পর হয়ে গেল, বন্ধু দুশ্মনে পরিণত হলো, কাছের মানুষ দূরে চলে গেল। একটা গ্রামে, একটা জনপদে, একটা এলাকায়, একটা সমাজে একটা বিরোধ তৈরি হয়ে গেল। দরকার কি? আসো একটা সমঝোতায় যাই, একটা কম্প্রোমাইজ করি, আমরা তোমাদের ইবাদতখানায় যাবো, তোমরা আমাদের উপাসনালয়ে আসো। একটা আন্ডারস্ট্যান্ডিং, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং গড়ে ওঠে। এইরকম একটা প্রস্তাব এসেছিল। আল্লাহ তাআলা তার রাসূলকে জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করে ওহী নাজিল করে সূরা কাফিরুন নাজিল করে পরিষ্কার ধারণা দিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বলুন হে কাফেরগণ, লা আ'বুদু, আমরা গোলামি করি না, মা তা'বুদুন, তোমরা যাদের গোলামি করো। আমরা মুসলিমদের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, তাদের ধর্মীয় স্বাধীনতা দিতে চাই, কিন্তু এর মানে এটা নয় আমরা বলবো ধর্ম যার যার উৎসব সবার। এটা শিরকি একটা আকীদা, শিরকি একটা বিশ্বাস। আমরা আশাবাদ ব্যক্ত করতে চাই, মুসলমানরা, ওলামায়ে কেরামরা, ইসলামের পথের পথিকরা যদি রাষ্ট্র ক্ষমতায় আল্লাহ কবুল করেন চলে আসেন, রাষ্ট্রের মানুষেরা যদি তাদেরকে সাপোর্ট করেন, সমর্থন করেন, ক্ষমতায় বসিয়ে দেন। আজকে অপপ্রচার চলছে অমুসলিমরা নিরাপদে থাকবে না, এটা ভুয়া প্রমাণিত হবে ইনশাআল্লাহ। নারীদের ব্যাপারে সেকান্দার ভাই বলেছেন, নারীরা আজকে শঙ্কিত। অনেক আগে থেকে অপপ্রচার চালানো হচ্ছে যে যদি এরা ক্ষমতায় যায় তাইলে তো নারীর অধিকার থাকবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ভালো ভিসি নিয়োগ হওয়ার পর থেকেই পক্ষে যেভাবে কথা চলছে, কিছু ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে যাচ্ছে, একটা ভুয়া সংবাদ একেবারে ফোকাস করে দিয়েছে। এরপরে সবাই জানতে পেরেছে এটা সংবাদটা সঠিক নয়, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিজাব বাধ্যতামূলক। এরকম অমূলক, ভিত্তিহীন মিথ্যাচার করে ইসলামের পথের পথিকদেরকে যারা সৎ এবং যোগ্য হিসাবে জাতিকে নেতৃত্ব দিতে চান তাদের থেকে দূরে সরাতে চায়, এরকম ষড়যন্ত্র করে কখনোই সরানো সম্ভব নয় ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই, অত্যন্ত গুরুত্ব গুরুত্বপূর্ণ বিষয়। ইমানের ব্যাপারে আপোষহীন, আদর্শের ব্যাপারে আমাদের আপোষহীন থাকতে হবে। আমাদের জন্য এই মেসেজ, সবাইকে আমরা উন্মুক্তভাবে উদারভাবে সবাইকে কাছে ডেকে আনবো। কে কোন নিয়তে আমাদের কাছে আসতে চায় এটা বড় কথা নয়, অবজারভেশনে থাকবে, কিন্তু কেউ আসতে চাইলে আমরা দূরে ঠেলে দিতে পারি না। আপাতত রেস্ট্রিকশন আছে, এটা বাস্তব কারণে এটা উঠে যাবে। সবাইকে আমরা আলিঙ্গন করব, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা হবে, তবে সতর্কতার বিকল্প নাই, এদেরকে অবজারভেশনে রাখারও কোনো বিকল্প নাই। আজকে আজকে আমাদের দেশে একটা ব্যাপক কথা প্রচলিত, আমরা ওয়াজে বলি, আলোচনায় বলি, এই দেশ হলো নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশ, নাইনটি টু পার্সেন্ট মুসলমানের দেশ। কিন্তু আমি যদি প্রশ্ন করি কতজন আমরা মুসলমান, প্র্যাকটিসিং মুসলিম কতজন, তাহলে কিন্তু সঠিক উত্তর পাওয়া যাবে না। এজন্য ইমান এনেছি বললেই ইমানদার হওয়া যায় না। আত-তাসদীকু বিল জানান, অন্তর দিয়ে আল্লাহ তার রাসূলকে বিশ্বাস করতে হবে। ওয়াল ইকরারু বিল লিসান, মুখের মাধ্যমে সেই ইমানের পরিচয় প্রকাশ করতে হবে, দাওয়াত দিতে হবে। ওয়াল আমালু বিল আরকান, কাজের মাধ্যমেও আমাদেরকে ইমানের পরিচয় দিতে হবে। আল্লাহ রাসূল শুধু বক্তৃতায় বয়ানের মাধ্যমে ইমানদার ছিলেন না, তিনি বাস্তব জীবনে আমলের মাধ্যমে, আদর্শের মাধ্যমে সেই শিক্ষা রেখে গিয়েছেন। এই আদর্শকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। পরিশেষে আমি আহ্বান জানাতে চাই, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ যেই কাফেলার পৃষ্ঠপোষকতায় আজকে গড়ে উঠেছে, সেই কাফেলার অগ্রযাত্রাকে অব্যাহত রাখার জন্য আমাদেরকে আন্তরিক প্রয়াস অব্যাহত রাখতে হবে ইনশাআল্লাহ।